মেহেরপুরের মুজিবনগরে রতনপুর রশিকপুর ভৈরব নদের সুইচ গেটে গোসল করতে নেমে নিখোঁজ হওয়া দুই যুবকের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস ও খুলনা থেকে আসা বিশেষ ডুবুরি দল। বিশ অক্টোবর সোমবার রাত নয়টার দিকে রতনপুর রশিকপুর এলাকার সুইচ গেট সংলগ্ন স্থান থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। নিহতরা হলেন তানভীর ও কৌশিক। তানভীর মেহেরপুর সদর উপজেলার ট্যাংরামারি গ্রামের হান্নান শেখের ছেলে এবং মেহেরপুর পৌর কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী। অপরজন কৌশিক আমদহ গ্রামের মহিন শেখের ছেলে ও আলিয়া মাদ্রাসার অষ্টম শ্রেণীর ছাত্র। জানা গেছে, বিশ অক্টোবর সোমবার দুপুরে কয়েকজন বন্ধু মিলে তারা রশিকপুর সুইচ গেটে গোসল করতে যান। স্থানীয়রা স্রোতের তীব্রতার কারণে পানিতে নামতে নিষেধ করলেও তারা তা উপেক্ষা করে পানিতে নামে। কিছুক্ষণ পর কৌশিক স্রোতের টানে তলিয়ে গেলে তাকে উদ্ধারের চেষ্টা করতে গিয়ে তানভীরও ডুবে যায়। খবর পেয়ে মুজিবনগর ফায়ার সার্ভিসের একটি উদ্ধার দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে। তবে নদীতে প্রবল স্রোতের কারণে উদ্ধার অভিযান ব্যাহত হয়। পরে খুলনা থেকে বিশেষ ডুবুরি দল ঘটনাস্থলে এসে সোমবার রাতে অভিযান শুরু করে। কয়েক ঘন্টার চেষ্টার পর দুই যুবকের মরদেহ উদ্ধার করা হয়। মুজিবনগর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার সেলিম রেজা বলেন, নদীতে স্রোত অনেক বেশি থাকায় উদ্ধার কাজে ব্যাহত হয়েছিল। খুলনা থেকে আসা ডুবুরি দলের সহায়তায় অবশেষে দুই যুবকের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। মুজিবনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান জানান, দুই যুবকের মরদেহ উদ্ধার করে প্রথমে মুজিবনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে চিকিৎসক তাদের পরীক্ষা নিরীক্ষা শেষে মৃত ঘোষণা করেন। আইনি প্রক্রিয়া শেষে স্বজনদের কাছে দুজনের মরদেহ হস্তান্তর করা হয়। এদিকে অকাল প্রয়াত দুই তরুণের মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। তাদের বাড়িতে চলছে আহাজারি ও শোকের মাতম।